রাজনীতিতে আসতে আগ্রহী বাংলাদেশের অভিনেত্রী অপু বিশ্বাস বাংলাদেশের জাতীয় সংসদের সদস্য হতে চাইছেন। তবে নির্বাচনে লড়ে নয়, মহিলাদের জন্য সংরক্ষিত আসনের সদস্য হতে ইচ্ছুক অভিনেত্রী। চলতি বছরের নির্বাচনের প্রার্থী হয়েছেন একাধিক তারকা। ওপার বাংলার নায়ক ফিরদৌস আহমেদও রয়েছেন সেই তালিকায়। পর্দা থেকে রাজনীতিতে শিল্পীদের নাম লেখানোর ইতিহাস আজকের নয়, সেই পথেই হাঁটতে চাইছেন অপু। অপু বরাবরই আওয়ামী লীগের সমর্থক। রাজনীতির ময়দানে নারীদের উন্নয়নের স্বার্থে কাজ করার ইচ্ছে তার। অপু মনে করেন তিনি রাজনৈতিক দায়িত্ব পালন করার যোগ্যতা রাখেন। তিনি বলেন, অভিনেত্রী অপুর কথা মহিলারা বিশ্বাস করেন। সেই বিশ্বাসটা আরও দৃঢ় করতে হলে নেতৃত্বের জায়গাটা কিছুটা হলেও দরকার। অপুর মতে সদিচ্ছা এবং সৎ সাহস থাকলেই যে যে কোনো কাজ করা যেতে পারে। তার কথায়, আমি নারীদের হয়ে কাজ করতে চাই। তাদের অনেক দুঃখ কষ্ট থাকে, সেগুলি তারা তাদের মা, বোন, স্বামী কাউকেই বলতে পারেন না। আমি তাদের কাছে পৌঁছে যেতে চাই। এখানেই থেমে যাননি অপু। তিনি আরও বলেন, যখন ত্রাণ দেয় তখন পাঁচ কেজি চাল দেয়, দু কেজি ডাল দেয়, এক লিটার সয়াবিন তেল দেয়, একটা সাবান দেয়। এটা দিয়ে জীবন চলে না। আমি তাদের ত্রাণ দেব না। আমাকে নেতৃত্বের জায়গা দেওয়া হলে আমি নারীদের স্বাবলম্বী করব।